কেন্দ্র সরকারের মিনিস্ট্রি অফ স্পোর্টস অ্যাফেয়ার্স এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার অনুমোদনে রেল শহর খড়গপুরের গোপালী আশ্রমের পাশে হার্টফুলনেস সেন্টারে হল অস্মিতা ওমেন সিটি লিগ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় প্রায় তিনশোর বেশি মহিলা প্রতিযোগী অংশগ্রহণ করলেন। যোগাসনের বিভিন্ন বিভাগ নিয়ে এদিন প্রতিযোগিতা হয়। বাংলার প্রায় দশটি জেলার মহিলা প্রতিযোগীরা অংশগ্রহণ করেন, তুলে ধরেন তাদের যোগাসনের কুশলতা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশনের সভাপতি এবং যোগাসন ভারতের ইসি মেম্বার শ্যামলতা, ওমেন্স ফোরামের স্টেট সেক্রেটারি পাপিয়া রয় ভট্টাচার্য, পশ্চিম মেদিনীপুর জেলার সহায়ক কাবেরী বসুনিয়া, স্থানীয় বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের কর্মসূচি সম্পর্কে অল বেঙ্গল যোগাসন অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রতি রাজ্যকে একটি করে অস্মিতা ওমেন্স সিটি লিগ দেওয়ার কথা ঘোষণা করেছে, কিন্তু পশ্চিমবঙ্গের মেয়েদের দক্ষতা দেখে ইতিমধ্যেই দুটি লিগ হয়ে খড়গপুরের হার্টফুলনেস সেন্টারে এই অস্মিতা ওমেন্স সিটি লিগ এটা তৃতীয় পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
কিন্তু সমস্যার প্রথম এবং শেষতম কারণ হলো রাজনীতি। রাজনীতি যারা করেন তারা প্রতিভার কোনো গুরুত্ব দেন না, তারা খালি ভাবেন যে আমার চেয়ারটা যেন ঠিক থাকে। সেজন্য এত বড় এত সুন্দর সংস্থাকে এখনো পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃতি দেয়নি। মানে এটা অবাক কর, আমি জানতাম না, শুনলাম শ্যামলদার কাছ থেকে। এটা অত্যন্ত দুঃখদায়ক ব্যাপার। অবশ্যই সরকারের কাছ থেকে আমরা কি বা আশা করতে পারি। তো সেজন্য সরকার তো সরকার, সেটা কোনো রাজনীতির দল নয়। সরকার তো একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশন, যেখান থেকে পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে তাদের সেবা করাটা দরকার। কিন্তু কথা হলো, কেন্দ্রীয় সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকার নেই, তো প্রধানমন্ত্রীজি আছেন, তার প্রচেষ্টায় তার সাহায্যে যতটুকু এগোনো যায় ততটুকু এগোবে। এবং আমার তরফ থেকে।
এইটা অ্যাকচুয়ালি ভারত সরকারের, সারা ভারত জুড়ে আমাদের যে সাতশোর ওপর ডিস্ট্রিক্ট আছে, সেখানেতে অস্মিতা উমেন্স সিটি লিগ ভারত সরকার ঘোষণা করেছিল, প্রত্যেক রাজ্যকে একটি করে সিটি লিগ দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গের কন্যাদের বা বোনেদের কর্মদক্ষতার ফলে আমরা অলরেডি দুটো সিটি লিগ পশ্চিমবাংলায় সুসম্পন্ন করেছি। সেই সিটি লিগেরই তৃতীয় অংশ আমরা আবার অনুমোদন পেয়েছি কেন্দ্র থেকে, Ministry of Sports and Youth Affairs এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া আমাদের তৃতীয় খেলাটা পরিচালনার দায়িত্ব দিয়েছেন। এটা অস্মিতা উমেন্স সিটি লিগ, শুধু কন্যাদের জন্য। সেই খেলাটাই আজকে খড়গপুর শহরে হার্টফুলনেস সেন্টার আমাদের গোপালী আশ্রমের পাশে হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রায় ন দশটা জেলার বোন এবং কন্যারা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছে।
Day time service.
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানি হসপিটাল রোড। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।